হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sathi r bari YouTube চ্যানেলে। তো আজকে ওয়াসিফারা তাদের নানুর বাড়ি থেকে তাদের বাড়িতে চলে যাচ্ছে। তো বাড়িতে যাওয়ার সময় ওর অবস্থা খুবই করুণ, খুবই করুণ হয়, কারণ ও মানে তাদের দিকে, তাদের নানু বাড়ির মানুষের দিকে তাকাইতেই পারে না। ওর চোখে প্রত্যেকবারই জল চলে আসে। তো ও যাওয়ার সময় অনেক রাগারাগি করে যাচ্ছে, ও একবার পিছনের দিকে তাকাচ্ছেই না। ও আমারে বকতেছে আর হাঁটতেছে, বকতেছে আর হাঁটতেছে। তো ওর ইচ্ছা ছিল এখানে থাকবে, রোজার ঈদটা করে তারপরে যাবে। তো আমরা রোজার প্রায় অনেকটাই রোজা কাটিয়েছি এখানে। তো এখন আমাদের বাড়ি যাবার পালা, তো সেই অনুযায়ী আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকে ওয়াসিফা আমরা সবাই নৌকা দিয়ে যাব। তো এটা একটা আনন্দময় ভ্রমণ বলতে গেলে বলা যায়। নৌকা দিয়ে অনেক দূরের একটা রাস্তা, বাচ্চারা খেলাধুলা করতে করতে তো আমরা চলে যাই। তো আমরা সেই অনুযায়ী নৌকা দিয়ে যাব। তো এই রাস্তা দিয়ে আমরা নদীর পার যাচ্ছি যাতে নৌকায় উঠতে পারি। তো আমি আশপাশটা আবার একটু ভিডিও করে নিলাম। তো আমরা প্রায় নদীর কাছাকাছি চলে আসছি। তো হুমায়রার এত ইয়ে নেই, হুমায়রা থাকলেও ভালো, না থাকলেও অসুবিধা নেই, ও চলে আসবে। ওর বাড়িতে ভালো লাগে, নানু বাড়িতে ভালো লাগে। তবে এবার নানু বাড়িতে এত বেশি একটা জ্বালাতন করছে না, ও নানুর বাড়িতে থাকতে ইচ্ছুক ছিল, তাই নানু বাড়িতে না থাকবে। তো ওয়াসিফা সবসময় বরাবরের মধ্যে ও আবার একটু ইমোশনাল, কেউ ওর একটু আদর করে বললেই ও মানে যেতে চায় না, বা যে যেটা বলে সেটাই। তো নানু, নানা, মামা বা আরও মামারা আছে ওর সমবয়সী, ওদেরকে ছেড়ে ও আসলে আসতে চায় না, এরকম ওদের সাথে একটা মায়া জড়ায় যায়। তো নদীর পাড় আসছে, এখানে দেখে যে আরও এক মামা আছে, নানা আছে। তো এখানে তো আমরা নৌকায় উঠতেছি, উঠতে উঠতে যাচ্ছি। এটা ছিল আমাদের নৌকা, যেটা দিয়ে আমরা আসলে যাব। তো আমরা আসলে যাচ্ছি রায়পুরা থেকে ভৈরবে, এই নৌকা দিয়ে যাব। তো এখানে আসলে আমাদের বাজারের অনেক লোকই যায় বাজারের মালামাল আনার জন্য। তো এখান থেকে কয়েকজন উঠছি মাত্র, তো সামনে থেকে আর অনেক লোক উঠবে। আর আমি পিছন দিক দিয়ে একটু একটু শর্ট নিচ্ছি যাতে কেউ বুঝতে না পারে। আসলে একটা সময় এই নদীটা ছিল অনেক জমজমাট, অনেক জমজমাট, সবসময়ই নৌকা থাকতো। আর এখন অনেক নীরব নিস্তব্ধ হয়ে গেছে, কারণ এখানে কোনো প্রকার নৌকাই থাকে না, আর কোনো মানুষ গোসলও করতে আসে না। এক সময় এই নদীতে অনেক লোক গোসল করতো, আর নৌকাও ছিল অনেক পারাপার করার জন্য। আর এখন কোনো নৌকাই নাই, এক প্রকার বলতে গেলে একেবারে নীরব। নদী কচুরিপানা দিয়ে ভরে গেছে, এরকম হয়ে গেছে।
তো এখন মাত্র কয়েকজন উঠছে। তো আমাদের ঘাট থেকে অলরেডি নৌকা ছেড়ে দিয়েছে। তো আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি ইনশাআল্লাহ। তো এর মাঝখান দিয়ে ওরা অনেক দুষ্টুমি করতেছে, ওর মামার সাথে একবার, নানার সাথে একবার, আর মোবাইল তো আছেই পাশাপাশি। তো ওয়াসিফা প্রথমে আসতেই যাচ্ছে না, তো এখন ওয়াসিফার মুডটা একটু ভালো হয়ে গেছে। যে প্রথমে ও নৌকা দিয়ে যাইতে চাইছিল না, যে নৌকা দিয়েও যাবে না, ও গাড়ি দিয়ে যাবে। তো এখন নৌকায় উঠে দেখতেছে যে না, নৌকায় উঠে আসলে ভালোই লাগতেছে, খেলাধুলা করতে পারতেছে। এখন আমাকে রিকোয়েস্ট করতেছে, না আম্মু আমি নৌকা দিয়ে যাব, প্রান্তশালা থেকে আমি আর গাড়িতে উঠবো না, আমি নৌকা দিয়ে যাব। আমি বললাম না তুমি নৌকা দিয়ে যাব না, তুমি আসো আমরা গাড়ি দিয়ে যাই। না না আম্মু আমরা নৌকা দিয়ে যাব। আমি আবারও বললাম না আসো আমরা গাড়ি দিয়ে যাই। তো না ও নৌকা দিয়ে যাবে। তো অনেক অনেক মজা পাইতেছে, যার কারণে ও এখন নৌকা দিয়ে যাবে। তো আমরা প্রান্তশালার ঘাটে আসছি। ওইখানে আসার পরও ও বলতেছে যে ওরা আসলে সকালবেলা কিছু খায় নাই, না খেয়ে চলে আসছে, ঘুম থেকে উঠে নিয়ে আসছি, যে ওরা ওদের খিদা লাগছে, যে কিছু খাবে। তো সেই অনুযায়ী আমরা একটা দোকান থেকে ওদের জন্য কেক, বিস্কিট আর রুটি নিয়ে আসলাম, আর একটা পানির বোতল, যে আসো নৌকায় গিয়ে তোমরা কিছু খেতে পারো। তো ওয়াছিফা আর মাহিন আগে আগে চলে গেছে, তো হুমায়রা আস্তে আস্তে যাচ্ছে আমার সাথে সাথে। তো ওরা এসে নৌকার মধ্যে <laughs> খাবার দম তুলছে যে না ওরা এখনই খাবে। তো এখান থেকে আবার অনেক লোক উঠছে, এখন প্রায় নৌকা প্রায় ভরাই। তো অনেক দূরের, প্রায় 2 ঘন্টার একটা জার্নি। নৌকার মধ্যে সবাই অনেক আরাম করে ঘুম দেয়, যে সবাই একটা 2 ঘন্টার জন্য আরাম আরাম হয়ে ঘুমায়। তো ওরা বায়না করতেছে যে নৌকার সাথে উঠবে, নৌকার সাথে উঠবে। অনেকক্ষণ ধরে উঠাইতেছে না মাহিনে, যে এখানে অনেক রোদ, রোজা রমজানের দিন, এখানে তোমাদের ওঠা দরকার নাই, উঠতে চাইতেছে না। তো এই দুইটার ফেরাফেরিতে অবশেষে উঠতে বাধ্য হয়েছে দুইটারে নেই। তো প্রথমে উঠছিল হুমায়রা, ওর পায়ে জুতা নাই, ও আবার সাথে সাথে নেমে গেছে। তো নিচ থেকে জুতা পইরা তারপরে উপরে উঠছে, তারপরে উপরে উঠবে। অনেক রোদ ছিল, অনেক রোদ, এই রোদের মধ্যে ওরা উপরে খেলতেছে।
তো ওরা দুই বোনে এখনই ঝগড়া করে, এখনই মিল হয়, তাদের বন্ডিংটাই আসলে অন্যরকম। ছোট বাচ্চা এই খোঁচাখুচি সারাক্ষণ লেগেই থাকে, ওরেও খোঁচা দিই, ওরেও খোঁচা দিই, না থাকবেই। তবে এরকমই চলতেছে। অনেকক্ষণই ছিল তারা। এখন নেমে আসছি। নেমে আসার পর আমরা প্রায় কাছাকাছি, কিন্তু এখনও অনেক দূরেই আছি। তো মাহিন ওরে নিয়ে সামনে দাঁড়াইছে, ও সামনে যাবে, একা একে চলে যাই। তো একা একে চলে যাওয়ার কারণে ও মাহিন ওরে নিয়ে দাঁড়াইছে যে আসো আমার সাথে। তো আবার উঠছে উপরে, আবার উঠবে। বাচ্চারা যেই কথা সেই কাজ, তাদের কথা শুনতেই হয় এরকম। আর মামার বাড়ির মানুষের কাছে তো বলাই লাগে না, তাদের কাছে যা বলে তাই, তাদের আবদার রাখতেই হবে। এই হচ্ছে মামা, খালা। তো যারা নৌকা চালায় তারা এখানে বসে আছে, তার সাথে আরও দুই চারজন বসে আছে, তারা মনে হয় গল্প করতেছে, গল্প করতে করতে নৌকা চালানো হচ্ছে আর কি। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, যে আমাদের দেখা যাচ্ছে আমাদের শহর, এই যে ভৈরব, কাছাকাছি আমরা চলে আসছি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।